জাটিঙ্গা নদীর মহাপ্রলয়ে শতাধিক পরিবার বন্যার কবলে। কচিকাঁচা শিশুসহ বয়স্ক লোকেদের নিয়ে আতঙ্কে বরখোলার বিভিন্ন এলাকার জনগণ। ভারী বৃষ্টিপাতের ফলে গতকাল থেকেই বরখোলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে পড়েছে। আজ জাটিঙ্গা নদী ভয়ঙ্কর রূপ ধারণ করায় চরম আতঙ্কে ভুগছেন নদীর আশপাশের গ্রামে বসবাসকারী লোকেরা। নদীর প্রবল স্রোতে অনেকের ঘরবাড়ি, গৃহপালিত পশু ভাসিয়ে নিয়ে গেছে। এছাড়াও উৎপাদিত ফসলাদি জলের তলায় চলে গিয়ে মাথায় হাত কৃষকদের। দুদিনের ধারা বর্ষণে জাটিঙ্গা নদী যে এত ভয়ঙ্কর রূপ ধারণ করবে তা অনেকেই চিন্তা করতে পারেননি, যার ফলে হঠাৎ করে এসে যাওয়া এই বন্যার কবলে পড়ে সর্বস্ব খুইয়েছেন অনেকেই।
গ্রামর নদীর কিনারো মানুষ।
কোন নদী এটা?
জাটিঙ্গা নদী, জাটিঙ্গা নদীর কিনারো। এখন কালকে তো ঘরো ঢুকছে, ঢুকার পরে একদম কোনো কিছু আর বাকি নাই, ঘর খুদিয়া উদিয়া লইয়াও গেছে কি, শিশু আছে, মুরগি, ছাগল, গরু, ইটা তো আর পাওয়াও যার না। এখন বর্তমানে আবার জল ঢুকের আইয়া।
এখন বর্তমানে
আবার আমার গ্রামো আবার জল ঢুকের আইয়া। এই ইয়ত পরিস্থিতিতে আমরা আছি, মানে আমরা মানে বাঁচার কোনো লাইনও নাই, ওইরকম আমরা বিপদ।
এখানে কত পরিবার আছে?
প্রায় এখানে 100 পরিবার।
100 পরিবার।
100 পরিবার।
কোনো জনপ্রতিনিধি, নেতা কেউ আইয়া কোনো খোঁজ খবর লইছে
না? এটা তো মনে করো জল আইলে তারা হদিকে যাইবো, ঘুরিয়ে ঘুরিয়ে যাইবো, বুঝছে?
আর ভোট গেলে কি আর কোনো মানুষ আয় না, কোনোদিন আইয়া আমরা খোঁজ খবর লয় না। এই রাস্তাঘাটও নাই, আমরা পুলও নাই, কিচ্ছু নাই। খালি ভোট দিতাম, ভোট দিতাম, ভোটর সময় আইলে।
খালি ভোটর সময় আইয়া আপনারা দরজায় দরজায় হাজির হইন।
দরজায় দরজায় আইবা, খালি ভোট দিতাম, ভোট দিতাম। আর আমরা ডুবিয়া মরলেও আইয়া এখানে আমরা খুঁজাই না যেন তোমরা ডুবিয়া মরছো নি, কি বাঁচছো নি, ইলা কোনো তারা কোনোদিন আইয়া জিগাইছে না, কোনো বড় নেতা হলে, কোনোদিন না, কোনোদিন আইয়া আমরা জিগাইছে না এখানে।
সময় লাগি গেছে।
জল বাড়ের নি এখনো? কোন নদীর জল এটা?
জাটিঙ্গা নদী।
জাটিঙ্গা নদীর জলে আমরা সব সময় ডুবি, কালকেও ডুবাইছে, আজকেও আইয়া ডুবার।
বর্তমানে ঢুকের জল।
ও, বর্তমানে ঢুকের আইয়া।
এখনো জল ঢুকে?
এখনো জল ঢুকের আইয়া। আইলে বাবা, এখন খালি গাঙ্গর মুড়ো পানি আধা ঘন্টার ভিতরে আক্রমণ করে করবো লাগে।
এখানে পরিবার বর্তমানে জলের নিচে, জলের তলায়, ঘর বাড়ি ছাড়িয়া পাহাড়ি অঞ্চলে যাইতেছেন। স্কুলও দেখতে পাইয়া, স্কুলের মধ্যে বর্তমানে 10 মিনিটের ভিতরে মোটামুটি।